নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত লেখিকা শ্রীমতী অন্তরা রায়ের লেখা চৌকাঠ পেরিয়ে বইটির পাঠ প্রতিক্রিয়া। এই বইটিতে 25টি ছোট গল্প রয়েছে। গল্পগুলিতে উঠে এসেছে বাস্তবের প্রতিচ্ছবি। প্রথম গল্পটির নাম ও কি ঈশ্বর। কোভিডের প্রেক্ষাপটে লেখা এই গল্পটি দেখা যায় পতিতাপল্লীর বাসিন্দাদের কষ্ট। অভুক্ত থাকলেও মহামারীর জীবাণুকে ছড়িয়ে দিতে রাজি নয় এরা। নয়ন একজন দেহ পসারিণী। তাদের অসহায় নিস্তরঙ্গ জীবনের আর্থিক, শারীরিক ও মানসিক কষ্টের মধ্যে এক ঝলক টাটকা বাতাস নিয়ে আসেন সৌভিকবাবু। এই সৌভিকবাবুদের মতো মানুষদের মধ্যেই ঈশ্বর লুকিয়ে থাকেন। দ্বিতীয় গল্প কল্কি। বয়স হয়ে গেলে মানুষ অসহায় হয়ে পড়ে, তারা হয়ে ওঠে তাচ্ছিল্যের বস্তু। বৃদ্ধ অমিবাবুর জীবনে এই অবহেলার মধ্যে তার নাতনি কল্কি তার পাশে এসে দাঁড়ায়। পরিবারের প্রবীণদের প্রতি কীরকম ব্যবহার হওয়া উচিত তা বড়দের শিক্ষা দেয় কল্কি। পরের গল্পটির নাম গৃহদেবী। শ্বশুরবাড়িতে হাজার অপমান সহ্য করেও আদ্রিতা সবাইকে ভালোবাসে। সময় সব কিছু ঠিক করে দেয়। একমাত্র সময় পারে সবাইকে সঠিক সময় উপযুক্ত উত্তর দিতে। পরের গল্পটির নাম অপেক্ষা। ভালোবাসলেই যে জীবনে সে ভালোবাসা জনকে পেতে হবে এমন কোনো কথা নেই। ভালোবেসে ভালোবাসার জনকে না পাওয়া যেন এক অন্তহীন অপেক্ষা। পথনাটিকা উপস্থাপনা করা একটি নাট্যগোষ্ঠীতে পরিচয় হয় শাহানা ও আকাশের। শাহানার প্রেমে পড়েছিল আকাশ, কিন্তু গ্রুপে দেবপ্রিয়া আসার পরেই শাহান ও আকাশের সম্পর্ক শিথিল হয়ে যায়। কিন্তু দেবপ্রিয়াও নয়, আকাশের সাথে বিয়ে হয় প্রত্যুষার। আকাশে অসুস্থতার খবর শুনে দেখা করতে আসে শাহানা। আকাশ সুস্থ হয়ে উঠলে শাহানা ফিরে যায়। আবার শুরু হয় অপেক্ষার। সহজ নয় তবু। এই গল্পটিতে উঠে এসেছে মানুষের প্রতি মানুষের অবিশ্বাস, বিশ্বাসঘাতকতা, লোভ। মানুষের বিশ্বাস কত সহজে ভেঙে যায় আজকাল। প্রশান্তবাবুদের মতো মানুষেরা কত সহজে শিকার হয়ে যায় অন্য কারুর। টিয়া প্রশান্তবাবুদের উপর অভিযোগ আনে চরিত্রহীনতার। প্রশান্তবাবু ও তার স্ত্রী সবরী সোসাইটি এবং নিজেদের আত্মীয়দের কাছে খুব ছোট হয়ে যান। পরে ডিএনএ টেস্টের রিপোর্ট এলে আসল সত্য প্রকাশ পায়। পরের গল্পটির নাম অসুখেও সুখ। বছর আষ্টেকের ছেলে বঙ্কার বাবা রিক্সাচালক ও মা লোকের বাড়ির ঠিকই কাজের মহিলা। এই গল্পটি বঙ্কার স্বপ্নপূরণের গল্প। সে যেন হয়ে উঠল তার মায়ের জন্য সান্তাক্লজ। পরের গল্পটির নাম দিলফিসানি। এটা একটি মিষ্টি ভালোবাসার কাহিনী। পলাশ ফেসবুকে নিজের প্রোফাইলে সলমান খানের ছবি ঝুলিয়ে সানি লিওনের ছবি দেওয়া আরেকটি প্রোফাইলে মানুষের সাথে বন্ধুত্ব শুরু করে, কিন্তু পরে জানতে পারে ওই অ্যাকাউন্টটি তার এক দুঃসম্পর্কে আত্মীয়ার। চেরি ব্লসম, এটা একটি ছোট্ট কৈশোর প্রেমের গল্প। উদ্ভব আসে তিন্নির জীবনে ভরসার হাত হয়ে। পরের গল্পটির নাম লক্ষ্মীমন্ত।
এটি একটি বাস্তব জীবনের ছবি। আজও প্রতিদিন অসীমার মতো নারীদের শ্বশুরবাড়িতে বিমলা দেবীর মতো শাশুড়ির কাছে অত্যাচারিত হতে হয়। এক সময় অলক্ষী অসীমা আজ একজন লক্ষ্মীমন্ত বউ। অসীমা বোঝে বিসর্জন না দিলে আজ সে লক্ষ্মী হয়ে উঠতে পারত না। পরে গল্পটির নাম ঠিক সন্ধ্যা নামার পরেই। বিপ্লবী শিবপ্রসাদ মুখোপাধ্যায় তার দাদার মৃত্যু সংবাদ পেয়ে যখন বাড়ি ফিরছিলেন, তখন ফেরার সময় পথে কী হয়েছিল? গল্পটির নাম ফাজি। একটি এনজিও গ্রুপের সাথে মোহনা চলেছে তার মতো শিকড় উপড়ে যাওয়া অন্য মহিলাদের সাথে নিজের জন্মদিন পালন করতে। স্মারকও নিজের অজান্তে যাচ্ছে তার সাথে, কিন্তু কেন? মোহনা কি পারবে অভিমান ভুলে আবার স্মারককে ভালোবাসতে? ভালোবাসা বিশ্বাস একবার ভেঙে গেলে কি আগের মতো জোড়া লাগে? লাল শাড়ি গল্পটিতে উঠে এসেছে এক বিষণ্ণতার সুর। ফিরে আসে কখনো। এই গল্পটিতে কখনো কখনো নারীদের অসহায়তার সুযোগ কোনো কোনো পুরুষ নিতে চায়, নারী শরীরকে ভোগ করতে চায়। লাস্যময়ী নারীকে সাহায্য করার নামে অসৎ উদ্দেশ্যে গাড়িতে তুলে নেয় সপ্তক, কিন্তু সেই নারী সপ্তককে বদনামে ভয় দেখিয়ে রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে তার সব কিছু লুট করে নিয়ে চলে যায়। পরে গল্পটির নাম দীপান্বিতা। নিজের বাড়ির লোকজনদের চাপে শ্বশুরবাড়ির মানুষদের খুশি করতে এক প্রকার ইচ্ছার বিরুদ্ধে জোর করে দীপান্বিতাকে চাকরি ছাড়তে হয়। দীপান্বিতা তার জায়েদের অপমান গঞ্জনা সহ্য করেও ভালোবাসে তাদের ছেলে মেয়েদের পড়াতে। তারপর একদিন দীপান্বিতা তার মেঝো জায়ের মেয়েকে অন্ধকারে রাস্তার কয়েকটা বখাটে ছেলের হাত থেকে উদ্ধার করে। এরপর দুই জা লজ্জায় দীপান্বিতার কাছে ক্ষমা চায়। লাস্ট বেঞ্চ। এই গল্পে লেখিকা একটি খুব দামি কথা বলেছেন। আসলে কোনো কোনো সম্পর্কে কোনো দায় থাকে না, কোথা থেকে তারা কিছু দায়িত্ব নিয়ে ফেলার অসীম ক্ষমতা রাখেন। পাশাপাশি হাঁটতে পারেন বহুদূর বিনা প্রতিশ্রুতিতে। বন্ধুতা। অধরা আর মুন্নির বন্ধুত্ব গল্পটি মন ছুঁয়ে যায়। পরে গল্পটির নাম অগাস্ট ট্রিগার 47। স্বাধীনতার সময়ের প্রেক্ষাপটে লেখা মল্লিকা আর অনিমেষের এই কাহিনী একটা চিরন্তন ভালোবাসার গল্প, যাকে মৃত্যুর অভিশপ্ত ছোঁয়া মুছে দিতে পারে না। ভালোবাসা বেঁচে থাকে জীবনের ওপারেও। চুর। অসময় যে পাশে এসে দাঁড়ায় সেই তো প্রকৃত বন্ধু। সংযুক্তা সুন্দরী ও ফর্সা বলে কথায় কথায় চাপা গায়ের রঙে কৃষ্ণকলি তাকে অপমান করে, কিন্তু কৃষ্ণকলির বিয়ের দিনে এক চরম অসুবিধার সমাধানে এই সংযুক্তাই তার পাশে এসে দাঁড়ায়। পরের গল্পটির নাম আপন যে জন। অযৌক্তিক কুসংস্কারকে ভেঙে এগিয়ে যাওয়ার নামই তো জীবন। শাশুড়ি মা তার বিধবা বৌমাকে দুর্গাপুজোতে একটি লাল শাড়ি দেয়, তারপর সবাই মিলে একসাথে মা দুর্গাকে বরণ করতে যায়।
দ্বিজ, মেয়েকে মানুষ করার জন্য দেহ উপজীবিনী ঝিমলি শরীর বেচে উপার্জন করে। ঝিমলির মেয়ে ফুলকি নাচতে ভালোবাসে। তার এই স্বপ্ন সফল করতে এগিয়ে আসেন ঝিমলির এক কাস্টমার শোভনবাবু। শোভনবাবুর চেষ্টায় ফুলকি হয়ে ওঠে শহরের একজন নামী নৃত্যশিল্পী। 6:15। জীবন মানে অ্যাডজাস্টমেন্ট। আজও সমাজে কোথাও কোথাও মহিলাদের ভোগবিলাসী ও কাজের মেয়ে হিসাবেই দেখা হয়, তাদের মনের খবর কেউ রাখে না। পরে গল্পটির নাম যদি সে আসে। এটি একটি ভৌতিক গল্প। এই গল্পে আমরা দেখতে পাই একটি বংশে কন্যা সন্তান বেঁচে গেলেও পুত্র সন্তান কখনো বাঁচে না। বংশ প্রদীপ বলে কিছু থাকে না এই পরিবারে। পরে গল্পটির নাম নিঃশব্দ। এই গল্পে উঠে এসেছে বহুমাত্রিক সমীকরণ। গল্পটির সাথে জড়িয়ে আছে ভালোবাসা, উপেক্ষা, বন্ধুত্ব। মাতৃত্ব সম্পর্ক কখনো একদিনের হয় না, দীর্ঘ সময় ধরে একটু একটু করে তৈরি হয়। জন্ম দিলেই শুধু মাতৃত্ব লাভ হয় এমনটি নয়। মাতৃত্ব হলো ভেতর ঘরে সে এক কোমল স্পর্শ, যা লালন হয় প্রতিদিন সূর্যের প্রথম আলোর মতো। এই গল্পে অতসী গুবলু জন্মদাত্রী মা, আবার গর্ভধারিণী মা না হয়েও অপর্ণা গুবলুর প্রকৃত মা। শেষ গল্পটির নাম অন্য সমাজ। মেজবাবুর মতো মানুষ আছেন বলে এখনও সমাজে মানবতা টিকে আছে। এই মেজবাবুর চেষ্টায় দীপালি মণ্ডলের ছেলে আজ সমাজে প্রতিষ্ঠিত। লেখিকা অন্তরা রায়ের লেখা চৌকাঠ পেরিয়ে গল্প সংকলনীতে এমনই মন ছুঁয়ে যাওয়া গল্পগুলি মানবিক ও স্বকীয়তাপূর্ণ। পরিমিত ও নান্দনিক শব্দচয়নের জন্য তার পারদর্শিতাকে কুর্নিশ জানাতেই হয়। প্রতিটি গল্পেই জীবনের কথা বলে। লেখিকার জন্য রইল নিরবিচ্ছিন্ন শুভেচ্ছা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।